আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান তাহলে ভিজিট করুন এখানে।
আমাদের রক্তের কার রক্ত কোথায় কি জাত, কোথায় কি সাম্প্রদায়িক কোনো বিষয় নয়, এটা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যেই আমাদের কিন্তু বিভিন্ন জাতপাতের নিরিখে কিন্তু এই রক্ত সরবরাহ কিন্তু হয়ে থাকে এবং তারা প্রাণ ফিরে পায়। সেই কাজটা কিন্তু আমাদের
জগদ্ধাত্রী পূজা কমিটির উদ্যোগে আজকে হচ্ছে মহতি রক্তদান শিবির। এই মহতি রক্তদান সেহেতু আমি সকল সদস্যদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি সকলকে আবার ধন্যবাদ জানিয়ে মা জগদ্ধাত্রী।
পৌর নিগম আমাদের এক নম্বর ওয়ার্ডের মানব সদনের বর্তমান।
ষাট বছরের রক্তদান শিবির কেমন লাগছে, কি বলবেন? আপনি নিজে রক্ত দিলেন।
রক্তদান তো সবসময় মানুষের জীবনের পক্ষে সব থেকে ভালো। এটা যেমন একটা মানুষের জীবন বাঁচায়, তেমনি যত আপনি রক্ত দান করবেন তত আপনার বডিতে নতুন ব্লাড জেনারেট করবে। এটা আপনার নিজের শরীরের পক্ষে ভালো যে মাঝে মাঝে রক্তদান করা।
নিজে নিজে সদস্য হয়ে দিলেন,
আর হ্যাঁ, অনুভূতি তো নিঃসন্দেহে সবচেয়ে ভালো।
Thank you. আজকে হরিদ্বারডাঙ্গা মহৎ কাজ করছে, কি বলবেন আপনি?
এটা তো সব থেকে সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে যে কাজ হরিদ্রাডাঙ্গা পুজো জগদ্ধাত্রী পুজো কমিটি করলেন, সেটা সত্যি খুব ভালো এবং প্রাসঙ্গিক এবং সময়োপযোগী। এই সময়ে দাঁড়িয়ে যখন রক্তের চাহিদা, এই সময়ে দাঁড়িয়ে এরা শুধু পুজো নয়, পুজোকে কেন্দ্র করে যে সামাজিক কিছু দায়বদ্ধতা মাথায় রেখে কাজ করা যায়, তারই একটা দৃষ্টান্ত আজকে তারা স্থাপন করলেন। আমি পুজো কমিটির সকলকে আমি সম্মাননা জানাচ্ছি যে তাদের এই উদ্যোগ আগামী দিন বাস্তবায়িত হবে। ধন্যবাদ।
যেখানে একদম চন্দননগরে ফরাসিতে শুরুতে সেই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে জয় জগন্নাথের চানযাত্রা হয়ে গেছে এবং সামনেই রথ, এবং তার মহৎ ইয়েতে পূর্ণতিথিতে তারা জগদ্ধাত্রী পুজোর রক্তদান শিবির আমরা হরিদ্বারডাঙ্গা দিয়ে আছি। ষাট বছর দেখতে দেখতে দাদা, ষাট বছর রক্তদান শিবির কি বলবেন?
এটা অনেক গৌরবের মুহূর্ত আমাদের জন্য। যে শুরুটা আমাদের পূর্বজরা করে গেছিলেন তাদের রাস্তাটাকে আমরা ধরে এগিয়ে নিয়ে এসে আজকে ষাট বছর পূর্ণ করলাম এবং এই মহতি কাজ আমরা আজকে করতে পেরে নিজেদেরকে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত বোধ করছি। এবং সমাজ সমাজের জন্য হরিদ্বারডাঙ্গা জগদ্ধাত্রী পুজো কমিটি সর্বদাই ছিল এবং আছে। এটা আমাদেরকে বারবার আমরা এটা সমাজকে বার্তা দিয়েছি এবং আগামী দিনেও দিতে থাকবো।
হরিদ্বারডাঙ্গা একদম মানে চন্দননগর শুরু। এবারে কি পুজোয় কি প্রাইজের চমক না দর্শনের চমক?
দেখুন, আমরা মানুষের মন জিততে চাই, বাকিরা কি জিততে চায় আমরা জানি না। মানুষের মন জিততে চাই এবং মানুষের মনে এই ষাট বছর জন্য গেঁথে থাকে। এবং আগামী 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 দিনে আগামী বারোয়ারি যারা আছেন, চন্দননগরের অন্যান্য বারোয়ারিরা যারা আছেন, তারা আমাদেরকে অনুকরণ করবে, এই আশাই আমরা রাখছি।
আজকে কতজন রক্ত দেবে?
আপাতত এখনও পর্যন্ত এখন বেলা বারোটা বাজে, আমাদের কুড়ি জনের মতো দেওয়া হয়ে গেছে। আমরা লক্ষ্যমাত্রা রেখেছি হীরকের ষাটের হিসাবে, আমরা ষাটের লক্ষ্যমাত্রা রেখেছি। আমরা অনায়াসে এটাকে অতিক্রম করে যাব।
কোন ব্যাংক নিচ্ছে?
এটা সেন্ট্রাল
সেন্ট্রাল ব্যাংক। আপনার নাম?
আমি কুণাল মণ্ডল। হ্যাঁ, ঠিক আছে।
পুষ্পস্তবক প্রদান করে এবং একটি স্মারক মা জগদ্ধাত্রী তার হাতে তুলে দিয়ে বরণ করে নিলেন।
দেখুন, আমরা ষাটের যে শুরু করেছিলাম বছরের প্রথম দিন থেকে, আমি যদি আমাদেরকে মানে চন্দননগরবাসীকে আরেকবার মনে করাই, আমরা জানুয়ারির প্রথম দিন আমরা আমাদের পুজোর লোগো উদ্বোধন করেছিলাম। তারপরে আমরা করেছিলাম বসে একক প্রতিযোগিতা, তারপরে করেছিলাম আমরা বাইক র্যালি। আমাদের এটা চতুর্থ কর্মসূচি আজকের দিনে আমাদের রক্তদান শিবির। এবং পরবর্তী অনুষ্ঠানটাই আমরা আপনার কাছে রিভিল করছি, আমাদের কাঠামো পুজো আছে আগামী সাতাশ তারিখ রবিবার, এই শনিবার রথযাত্রা দিন।
দিন।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান তাহলে ভিজিট করুন এখানে।